সকাল সকাল এখন কাজ বাড়লে কেমন লাগে বলো? মাইক্রোওয়েভ নিয়ে এখন দৌড়াদৌড়ি। বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো খুব ব্যস্ততম সময় পেরিয়ে এসেছি আর কি। আর দুটো দিন অপেক্ষা, পরীক্ষা শেষ হবে, দেন আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাব। যে সকল বন্ধুরা খুব ভুল বুঝছো আমায়, তাদের উদ্দেশ্যে বলবো যে আমি কাউকে ভুলে যাইনি, সবাইকে মনে রেখেছি, সবার পাশে আছি, থাকবো। শুধু ফেব্রুয়ারি মাসটা প্রত্যেক বছরই আমার এরকম যাবে, because আমি ছেলেমেয়ের পড়াশোনাটায় প্রায়োরিটি আগে দিই। তাই ও ফেব্রুয়ারি মাসটা আমি মানে ফার্স্ট থেকেই ফাইনাল এক্সামের জন্য পুরো লাস্ট পর্যন্ত ওই মাসটা আমাকে একটুখানি তোমাদের কনসিডার করতে হবে। যারা আমার ফ্রেন্ড লিস্টে আছো বা যারা আমার ফলো করো, যারা আমার ফ্যামিলি মেম্বার আছো, তাদের উদ্দেশ্যে সবাইকে বলছি। তো অনেক কথা বলে ফেললাম প্রথমেই, কেন এটা আমি একটা লাইভে আগেও বলেছি যে প্রবলেমটা হচ্ছে, তাও আমি কিছু কিছু মানে ভিডিও দেখছি, লাইভেও যাচ্ছি যতটা পারছি। কেন সন্ধ্যাবেলাটা আমার টিউশন থাকে, বাচ্চাদের পড়াশোনা সব কিছু মিলিয়ে সন্ধ্যাবেলা কারো প্রিমিয়ারও যেতে পারছি না, কিছুই করতে পারছি না আর কি। তো সকালবেলাটা এই সময়টা ফ্রি থাকি, ব্লগিং করি, রিলসের ভিডিও পাঠাই, কেন এই সময়টা প্রিমিয়ার খুব কম থাকে। আর ভিডিও যাদের দেখি একটা দুটো করে ভিডিও দেখি, এর বেশি দেখতে পারি না। তো আমি তার জন্য খুবই দুঃখিত। তো আর দুদিন পরে আবার সে আগের মতো অ্যাক্টিভ হয়ে যাবে, সবার প্রিমিয়ারে যাব, সবার লাইভে যাব। যারা আমার সাপোর্ট করেছো ভাই বোনেরা, বন্ধুরা, তাদের তাদের লাইভে আমি যাব। তো চলো, আজকে বিশেষ কিছু নেই, আজকে নর্মাল একটা ব্লগ share করব তোমাদের সাথে, কি করছি, কি রান্না করছি। রাত পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, ছোটো ছোটো ক্লিপিংয়ের মাধ্যমে তোমাদের সাথে share করব। আর যদি ভালো লেগে থাকে, দেখো গালে সিঁদুর লেগে আছে, রিলস বানিয়েছি ওটাতেই সিঁদুর লেগে আছে। যদি ভালো লাগে ব্লগটা তবে অবশ্যই like, comment, share করে subscribe করতে একদম ভুলবে না। তো চলো দেখতে থাকো ব্লগটা। প্রথমেই বলে রাখি যে ঠাকুর ঘরেরও কাজ হয়নি আছে, শুধু শয়নটা ছেড়ে মেয়ে তুলে গেছে। দাঁড়াও, এই ঠাকুর ঘরের কাজ সারবো, দেন রান্নাঘরের অবস্থা এরকম হয়ে রয়েছে। ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, হাজব্যান্ডও স্কুলে চলে গেছে। এখন আমি ফ্রি সময় একটু ভিডিও ফিডিও একটু দেখে নিয়ে এই কাজ শুরু করব। রান্নাঘরে কাজ বেড়েছে কালকে, ওখান থেকে বাসনের জলটা, ওখান থেকে বাসনের জলটা পুরো মাইক্রোওভেনের নিচ পর্যন্ত গেছে, কাপড়টা পুরো ভেজা, পুরো চেঞ্জ করতে হবে। দেখো এই দেখো চুপ চুপে করে জল পড়ছে, চুপচুপে করে জল পড়ছে, সেটাকে ঠিক করতে হবে, বিছানা গোছাতে হবে। মানে আজকে শরীরটাও ভালো লাগছে না, কাজ শুরু করতে সময় লেগে গেল। তো ঝটপট ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব। আমার ছেলে ঘরটা বিছানা হচ্ছে, এই দেখো বিছানার অবস্থা, কিচ্ছু তো করা হয়নি, জানলাটা পর্যন্ত খোলা হয়নি। মানে আজকে আমাকে ল্যাদ ধরেছে, ল্যাদ মানে বলে না ল্যাদ খাচ্ছি ওরকমভাবে। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নেওয়া যাক। তো ছেলের আজকে পরীক্ষা আছে কেমিস্ট্রি আর কম্পিউটার, তো আজকে ফিজিক্স পরীক্ষা দিতে গেছে। তো চলো ঝটপট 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 ভালো ভালো করে বিছানা গুছিয়ে ফেলি। আমার খুব গরম লেগেছে, পাখা নিয়ে শোয়, রাতে পাখা চালিয়ে ঠান্ডা লেগে যাবে। তো দেখো পাখা নিয়ে শুচ্ছে। সকালবেলা এখন ঝাঁটিয়ে বিছানা পরিষ্কার না করে মধ্যে আমার বিছানা গোছানো হয়ে গেল, এবার পরবর্তী কাজে চলে যাব। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, জল পড়ে দেখো ভিজা কাতা হয়ে গেছে, এগুলোকে এখন পরিষ্কার করবো। ভালো লাগে না শরীর, যখনই দেখবে শরীর ভালো থাকে না বা একটু কাজ করতে ইচ্ছা করে না, মানুষের তো একটা হয় না, তখন এরকম ধরনের কাজ বাড়ে। আর বেশি আমার দুটো কাজ খুব আমাকে ভোগায়, একটা হচ্ছে এই ধরনের জল পড়া, আর একটা হচ্ছে বেশি সিঙ্কের যে পাইপ থাকে, পাইপের মুখ এক সময় জ্যাম হয়ে লিক বেরিয়ে যায়। আর ওখানে আমার সব ড্রয়ার সিস্টেম করা আছে, সেগুলো তলা থেকে জল বেরোতে থাকে, তখন আমার পুরো কান্না পেয়ে যায়। আর কোনো কান্না, শরীরটা সত্যি ভালো লাগছে না। ভেবেছিলাম শুধু মাছের ঝোল ভাত করে একটু রেস্ট নেবো। তো এই যে এরকম মেয়ে কালকে একটা থালা রেখে গেছে, তারপর একটা হাতা ছিল, হাতাটাকে রেখে মানে কলের মুখের সাথে পুরো বেসিনের পাশে এরকমভাবে সেট করা ছিল। তো ওই কলের একটু একটু জল পড়ে, ওই জল থেকে বেরিয়ে পড়ে ঘন্টা দুয়েক ধরে ওই জল পুরো এই ফ্লোরে এসে ভিজে, দেখো নিচটা দেখো পাপোশ দিয়ে রেখেছি, পুরো জল চুপচুপে হয়েছে। এবার এগুলোকে কাজ করতে হবে, মানে কি বলবো বলো না, অভাগা যেদিকে যায় সাগর শুকা যায়, আমার অবস্থা হচ্ছে সেই। মা গো, চলো কাজগুলো করি। মিক্সির নিচ পর্যন্ত জল চলে গেছে, ভাবা যায়।
করে এগুলো সব বের হয়েছে। আর এখানটা সুন্দর করে সব একদম জল ফল নিংড়ে পরিষ্কারও করে নিলাম। যে জল পরিষ্কার করবো যখন, রান্নাঘরটা একবার পরিষ্কার করে নিই। তো একদম ঝা চকচকে করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর রান্না বান্না করবো। হ্যাঁ, অনেকটা কাজ বেড়ে গেল। উপরেরটাও পরিষ্কার করে নিয়েছি। একদিকে ভালোই হয়, মাঝে মাঝে এরকম কাম যদি মানে কাজ বেড়ে যায়, তো এগুলোকে এভাবে রেখেছি। যতই বড় জায়গা হোক ইউটিলাইজ হয়েই যায়। কত বড় স্ল্যাবটা করেছিলাম, কিন্তু দেখো এখন মনে হচ্ছে যেন এই স্ল্যাবটাও ছোট পড়ে গেছে। তো এগুলোকে পরিষ্কার করে তারপর রান্নাঘরে ঢুকবো। মাছ নামিয়েছি, সেদিনকে বাজার share করেছিলাম, সেই পাঙ্গাস মাছটা নামিয়েছি। আর মাথাটা একটু কষা করব আলাদা করে। তো চলো, এটাকে পুরো ফ্রিজটা পোছা বাকি আছে, কারণ ফ্রিজ রান্নাঘরে ফ্রিজ থাকলে না ফ্রিজের আর মান ইজ্জত থাকে না। ফ্রিজটাকে একটু পুছবো আর এগুলোকে পরিষ্কার করে তারপর আসছি তোমাদের সাথে। পরিষ্কার করে নিয়েছি সব কিছু, রান্না বসিয়ে দিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি। অনেকটা পরে আবার স্টার্ট করলাম। এখানে ভাত হয়ে গেছে, ডালটাকে সম্বার দেওয়ার জন্য এখানে টমেটো লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আমি ডালটা ঠিক এভাবেই করি। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে এর মধ্যে হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডালে ফোড়নটা দিয়ে দেবো। মাছটা ভাজা করবো, আর একটা বেগুন পোড়া করব। তো রান্নাটা কমপ্লিট করে নিই এবেলা। তোমরা সাথে থাকো, vlogটা কন্টিনিউ করবো রাত পর্যন্ত, দেখতে থাকো। সেই বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি, হয়েও এসছে প্রায়। ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, ধনেপাতা দিয়ে দিয়েছি নামানোর আগে, এখনই নামিয়ে নেব। এদিকে মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এটা মাছটা গরম গরম ভাজা হবে, তাই একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু মিট মশলা দিয়ে ভালো করে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তাহলে মাছ ভাজাটা খেতে না দারুণ লাগে। দেখো এখানে আজকে আর গ্রেভি করব না, সময় নেই। আর এই মাথাটাকে একটু কষিয়ে নেব, কষিয়ে মাথা যেরকম মাথা ভুনা বলে আর কি, মাথা ভুনা করব। উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা ভেজে নেব। ডাল আর ভাত হয়ে গেল। চলো এভাবে রান্নাটা কমপ্লিট করে নিই। মাথাটা ভুনা হয়ে গেছে, এখানে গোটা গোটাই রেখেছি, পুরো হয়ে এসছে। এখন ড্রাই ড্রাই নামাবো, কেন একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তোমরা কে কে ভালোবাসো আমার মধ্যে এরকম মাথা ভুনা খেতে বলো। এবার যে কোনো মাথাতেই ভালো লাগে, কিন্তু রিঠা মাছ, পাঙ্গাস মাছের মাথাগুলো একটু তেলাক্ত হয় তো, তাই বেশি ভালো লাগে।
চলো এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে এতক্ষণ জল টল দিয়ে ফুটিয়েছি, ড্রাই হয়ে গেছে, তাই ভাবলাম ভিডিওটা অন করি। তো গ্যাসটা অফ করে দিলাম, অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। কালারটা দেখেছো কি লোভনীয়, বাপরে বাবা! আমার এই ধরনের রান্নাগুলো খেতে খুব ভালো লাগে। এবার গরম গরম মাছ ভাজবো, কিন্তু ডাল করেছি, ডালের সাথে কোনো ভাজা হয়নি, তাই আমাকে একটুখানি কুমড়ো আলু দিয়ে একটু বটি মতো করে নিতে হবে। তো চলো এক হাতে করছি তো, তাই কড়াইটাকে ধরে এখন ঝোলটা তুলতে পারছি না, এবার ঝোলটা তুলে নেব। এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা ভুনা। ওই যে বললাম ডালের সাথে ভাজা করিনি, সব হয়ে গেছে। এখন এই কুমড়ো আলু একটু বটি করে নেবো, তাহলে ডালে ওদের আবার ডালের সাথে একটুখানি কিছু দরকার পড়ে মুখে, যে ডালের সাথে খাবে। আমাদের যেমন আলু ভাজা চিপস হলে হয়ে যায়, কিন্তু চিপস তো নেই, আলু ভাজবো, তাতে ভাবলাম যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটুখানি বটি মতো করে দিই, কালো জিরা ফোড়ন দিয়ে, সেটাই হবে। তো চলো মাছগুলোকে ভেজে নিচ্ছি, এখন কড়কড়া করে ভেজে নিলাম। গরম গরম ভাতে কিন্তু এখন কড়কড়া মাছ ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে আমি বলতে পারবো না, হয়তো অনেকেই ভালো খাও বা অনেকেই পছন্দ করো না, কিন্তু আমার কিন্তু বেশ লাগে। এবং গরম গরম ভাতে একটা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভাজা, এরকম এক পিস মাছ ভাজা, সে যে মাছই হোক, আমি সব মাছই ভালো খাই, কোনো মাছই আমার বাছ বিচার নেই, আমি মেছো ভূত একটা। তো মাছ ভাজা হয়ে গেছে, চলো মাছ ভাজা হয়ে গেছে। এবারে কুমড়ো ভাজিটা পাঁচফোড়ন একটুখানি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ মিষ্টি দিয়ে এটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দেবো, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা হোক, একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিই, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর এদিকে সব রেডি, দেখিয়ে দিই তোমাদের একবার। এই যে উচ্ছে ভাজা, বেগুন ভর্তা, মানে বেগুন পোড়া যেটা করেছিলাম ওটাকে মেখে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, তারপর হচ্ছে ধনেপাতা, সরষের তেল দিয়ে, ইয়াম্মি। এটা আমি বেস্ট ভালো খাই খুব। এটা হচ্ছে মসুর ডাল, যেটা তোমাদের share করেছি, ঘন ঘন করে মসুর ডাল। এখানে হচ্ছে মাথা ভুনা, এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভাজা। Actually one kind of tandoor fish fry টাইপের হয়েছে এটা, ওটা ফিশ গ্রিল ফিশ। তো এই হচ্ছে মেনু, এই হচ্ছে মেনু। খেতে বসবো, তরকারিটা হয়ে গেলে খেতে বসবো। চলো এখন এই ভিডিওটা খাওয়া দাওয়া সেরে তারপর আবার আসবো বিকেলে কী করছি সেটা দেখাতে।
তো চলো, দুপুরে খাওয়া দাওয়া করার পর সেরকম স্পেশাল কিছু হয়নি, তোমাদের সাথে share করব। তো তারপরেই পড়াশোনা, চোখ মুখের অবস্থা দেখতেই পেয়েছো, মানে ওদের তো পরীক্ষা না, আমারই পরীক্ষা। মেয়েকে নিয়ে বসেছিলাম, মেয়ের ম্যাডাম যে তার হচ্ছে নিজের এক্সাম স্টার্ট হয়েছে, তাই সে আর মানে আসতে পারছে না 2-3 দিন। তো মিঠিকে পুরো আমাকে রেডি করাতে হচ্ছে। তো মিঠিকে পুরো রেডি করেই এখন ঘড়িতে বাজে প্রায় 10:50। তো আমি বললাম আমার তো ব্লগটা এখনও রয়েছে, ব্লগটা তো শেষ করা হয়নি। তো এখন রান্নাঘরে এসেছি, রুটি তরকারি করছি, তো তোমাদের সাথে দেখিয়ে নিই, তারপর ব্লগটা শেষ করব। দেখো রুটির সাথে এরকম ঘন ঘন করে আলুর তরকারি, এটা আমার বাড়িতে সবাই খুব ভালো খায় রুটি বা লুচির সাথে। আলুটাকে সেদ্ধ করে নিয়ে তারপর এরকম পাঁচ ফোড়ন বা কালো জিরা ফোড়ন দিয়ে নুন মিষ্টি লঙ্কা চিড়ে হলুদ দিয়ে একদম প্লেন অ্যান্ড সিম্পল আলুর তরকারি। আর এখানে রুটি করছি, আটা মাখা রয়েছে, বেশ কিছু রুটিটা হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করব, তারপর ছেলেকে নিয়ে একটু বসতে হবে, কালকে কেমিস্ট্রি এক্সাম রে বাবা। তো কেমিস্ট্রি এক্সাম কিছু ইকুয়েশন ফিকুয়েশনগুলো একটুখানি ভালো করে একটু ধরে নেব। তো প্রচুর হেকটিক শিডিউল যাচ্ছে, আমি কেমন হয়ে যাচ্ছি দেখতে, এখন চাপে চাপে স্যান্ডউইচ হয়ে যাচ্ছি। চলো ঠিক আছে, তো কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই আমাকে জানিও। স্পেশাল কিছুই নয়, নর্মাল ব্লগ share করতে হবে তাই share করছি। ভিডিও সেরকম কোথাও ঘুরতেও যেতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, তাই ভাবলাম নর্মাল ডেলি ব্লগই share করি তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই আমায় জানিও, ভালো লাগলে অবশ্যই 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 like comment share আর subscribe করতে একদম ভুলবে না। পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। আর ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Bye bye, good night.